এখন এমন একটা দিন যাচ্ছে যে এভরিডে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে যদি গরম গরম কিছু খাওয়া হয় তাহলে তো খুবই ভালো লাগে। আমি আমার জামাইকে লাঞ্চ বক্সের জন্য সবসময় ভাতের সাথে কোনো একটা কিছু করে দিচ্ছি, দেখা যায় মাছ বা মাংস, বাট খিচুড়িটা কখনো দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে তাকে একটু খিচুড়ি দেওয়া যাক, যেহেতু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে তো খিচুড়ি সবচেয়ে বেশি মজা লাগে। তাই আজকে তার জন্য একটু খিচুড়ি রান্না করতেছিলাম। আমি যেহেতু নতুন করে সবজি খিচুড়িটা রান্না শিখছি, সো ভাবলাম যে বারবার ট্রাই করলে এটা আরো খেতে ভালো হবে, সো এই জন্যই বেসিক্যালি আবার ট্রাই করা। আমি তার জন্য রান্না করতেছিলাম আর সাথে হচ্ছে আমাদের জন্য ব্রেকফাস্টও রেডি করতেছিলাম। অনেক দিন যাবত হচ্ছে ব্রেড টোস্টটা খাওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে একটু নাস্তায় ব্রেড টোস্ট বানাই। সকালে সবচেয়ে কমফোর্ট ফুড মানে আমার কাছে মনে হয় যে এইটা, আমার কাছে মানে ব্রেড টোস্টই সবচেয়ে কমফোর্ট ফুড মনে হয়। এইটা এত ইজি আর খেতে এত বেশি মজা। ব্রেড টোস্টটা শুধু ব্রেকফাস্টে না, আমার তো সবসময় খেতে খুবই ভালো লাগে। আমাকে যখন দেওয়া হয় আমার তখনই এটা খেতে ভালো লাগে। আমার ব্রেড টোস্ট ভাজা শেষ, এখন শুধু খাওয়ার পালা। সো গরম গরম ব্রেড টোস্ট খাচ্ছিলাম। আর যে খিচুড়িটা রান্না করছিলাম ওইটা ভাবলাম যে একটু টেস্ট করি যে কেমন হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। সো আমার মনে হয় এটা আমি শিখে গেছি বানানো। এরপরে তোমরা জাস্ট এই বিড়ালটাকে দেখো কত কিউট ভাবে ঘুমায় আছে, মানে আমার তো দেখেই কোলে নিতে ইচ্ছে করতেছিল। এত সুন্দর করে কে ঘুমায় ভাই, আমার দেখে যে কতটা সুন্দর লাগতেছিল এটাকে। আমার তো বিড়ালটাকে দেখে মনে হচ্ছিল এই বিড়ালটা থেকে সুখী আর কিচ্ছু নেই, মানে এত স্মুথলি ঘুমাচ্ছিল, কোনো একদম সাড়া শব্দ নেই, কোনো কিচ্ছু নাই। আর এই বিড়ালগুলো না এখানে এসে সবসময় ঘুমায়। এরপরে দেখি আবার ওদের আরেকটা বিড়াল এসে ঘুমাচ্ছে, মানে একটার পরে একটা ঘুমাচ্ছে। এরপর উল্টাপাল্টা একটা খাবার নিয়ে আসলাম। তোমাদের যদি কমলা এভাবে খেতে না ভালো লাগে তাহলে তোমরা এটাকে ভর্তা করে খেতে পারো। যখনই কোনো কিছু দেখবা যে খেতে ভালো লাগতেছে না তখনই এরকম ভর্তা বানায় ফেলবা। কমলাগুলোকে ভালো করে খোসা ছাড়ানোর পর এখানে একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করলেই মজাদার একটা খাবার তৈরি হয়ে যাবে। যখন কোনো ফল একটু টক হয় তখন আমি এভাবে অ্যাপ্লাই করে থাকি, এটা খেতে খুবই মজা। আর এটা যেহেতু একটু মিষ্টি ছিল খেতে খুব একটা খারাপ লাগে নাই। আমার মনে হয় টকের থেকে মিষ্টিটা আরো খেতে বেশি মজা লাগছে। সো তোমাদের যদি কমলা খেতে না ইচ্ছে হয় তাহলে এভাবে অ্যাপ্লাই করতে পারো, এভাবে খেতে খুবই মজা লাগে। আর আজকে আমার হাজবেন্ড কোথা থেকে যেন এই ছোট্ট ছোট্ট কিউট বানগুলো নিয়ে আসছে, এগুলা দেখতে এত কিউট লাগতেছিল। আমি এর আগে কখনো এত ছোট বান দেখি নাই, সো এটা দেখে তো আমার খুবই মজা লাগতেছে। আর বানের ভেতর দেখলাম ক্রিমও ভালো পরিমাণে ছিল, তো খেতে ভালোই লাগতেছিল। আর রাতে আপুর বাসায় গিয়েছিলাম, আপু ভালো কিছু রান্না করলে আমাকে ফোন দিবে খাওয়ার জন্য, সো আমিও একদম ঝটপট চলে গিয়েছিলাম। এগুলা দিয়ে ডিনার করলাম। আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Don't forget to like, comment and share. Bye bye.